শুক্রবার দুপুর দুটো নাগাদ দলগাঁওয়ের রেল স্টেশন সুপারের সঙ্গে দেখা করেন আলিপুরদুয়ারের সাংসদ মনোজ টিগ্গা এবং ভয়েস অফ বীরপাড়া নামে অরাজনৈতিক সংগঠনটির নেতৃত্বে। প্রসঙ্গত, বৃহস্পতিবার স্টেশনে ঢোকার মুখে একটি মালগাড়ির ইঞ্জিন খারাপ হয়ে যাওয়ায় ব্যাপক যানজট হয়। ওই সময় সাংসদকে জড়িয়ে সুপার একটি মন্তব্য করেছেন বলে বীরপাড়ায় শোনা গিয়েছিল। এরপরই শুক্রবার স্টেশন সুপারের সঙ্গে দেখা করেন সাংসদ। তবে সুপার সাংসদকে জানান, তিনি সাংসদকে জড়িয়ে কোনো মন্তব্য করেননি। এদিন ভয়েস অফ বীরপাড়ার সদস্যরা নানা প্রশ্নে বারবার উত্তেজিত হয়ে পড়েন সুপার। এমনকি এক সময় তিনি বদলি হয়ে যাওয়ার কিংবা চাকরি ছেড়ে দেওয়ার কথাও বলেন। এদিন কি বললেন সাংসদ মনোজ টিগ্গা এবং ভয়েস অফ বীরপাড়ার সভাপতি চতুর পানোয়ার শুনে নেওয়া যাক।
আমরা মানে রেল গেটে বা রেল গেট বন্ধ ছিল দশটা কুড়ি নাগাদ আমি গেছি, প্রচুর স্টুডেন্টও দাঁড়িয়েছিল। তো দাঁড়ানোর পরে আমরা ভাবছি হয়তো বা কোনো ক্রসিং আছে। তারপরে দেখলাম যে হঠাৎ করে একটা মাল মাল গাড়ি পুরো ফুল রেক ওই ওই গেটের দিকে যাচ্ছে। তো গেটের দিকে যাওয়া প্রায় কাছাকাছি চলে গেছে। তখন আমরা ভাবলাম যে কী ব্যাপার, একটা প্যাসেঞ্জার ট্রেনকে দাঁড় করিয়ে রেখে প্রায় মানে আধা ঘন্টা তখন অবধি প্যাসেঞ্জার ট্রেনটা দাঁড়িয়েছিল। দাঁড়ানোর পরে যখন দেখলাম যে ওই ট্রেনটাকে শান্টিং করানো যাচ্ছে, করাতে চাচ্ছে, তাহলে স্টুডেন্টরা তো স্কুলে গিয়ে পৌঁছাতে পারবে না, কেন তখন সাড়ে দশটা বাজে, পৌঁছাতে পারবে না, তারা স্কুলে যেতে পারবে না। ওইখান থেকে তাদের প্রতিবাদ জানাই, হ্যাঁ এরকম ব্যাপার, ট্রেন এখান থেকে রেকটাকে সরানো হোক।
আমরা তখন প্রতিবাদ জানাই, গার্ডকে প্রতিবাদ জানাই।
তারপরে দেখলাম এস এস রেকের ট্র্যাকের মাঝখানে দাঁড়িয়ে আছে ওনার গার্ড ফার্ড নিয়ে। ওখানে ওনাকে বলা হলো, বলার পরে উনি বলছে যে আমি আমি এই সমস্ত কিছু ভয় টয় পাই না, আমাকে কেউ কিছু করতে পারবে না, আর যা বলার মনুষ্টিকাকে মনুষ্টিকা বলে দিয়েছে, এই টাইমে এই কাজটা করবে।
রেল আমাদের জায়গা, আপনারা যেখানে
আপনার নাম?
আমার নাম দীপক অধিকারী,
খুশি আপনারা ওদিক দিয়ে যান।
বাড়ি?
আমাদেরকে এইভাবে কথা বলা হয়েছে যে আমাদের যেখানে আমাদের রেলের জায়গা, আমরা যা খুশি করব, আপনারা যেখান দিয়ে পারবেন আপনারা ওখান দিয়ে যান।
সুভাষপল্লী।
এইরকম ভাবে কথা বলা হয়েছে আমাদের।
मतलब
ये बात किसने बोला?
ये बात जिसने बोला वो जो एस एस वही है
S S S
एस एस का कहना है कि रेलवे जगह में वो जो चाहे वो कर सकते हैं।
जो मैंने,
उसके बाद।
হ্যাঁ।
हाँ हम लोग सुना है बीरपाड़ा वासी हिसाब से पचास सत्तर आदमी का सामने में बोला है। हम लोग भी ड्यूटी करता है, हम लोग भी नौकरी करता है, हम लोग झूठ बात नहीं बोलता है।
क्या नाम है तुम्हारा?
विमान पाल।
দেখুন, আমরা একটা অন্য বিষয় নিয়ে আসছিলাম। এটা তো প্রথমে তো আপনাদের মাধ্যমে ভয়েস অফ বীরপাড়াকে ধন্যবাদ জানাতে চাই যে ওনাদের মাধ্যমে বীরপাড়ার মানুষ এক হয়ে যে লড়াইটা লড়ছে, সে লড়াইকে আমি সাধুবাদ জানাতে চাই এবং আমাদের তরফ থেকে পূর্ণ সমর্থন আপনাদের মাধ্যমে আমি ভয়েস অফ বীরপাড়াকে জানাতে চাই। আর এখানে যে জঞ্জট, এই লড়াইটা তা আমি আজকে থেকে না, দুই হাজার ছয় থেকে চলছে। আজকে এখানে আসার বিশেষ কারণ ছিল যে কালকে নাকি এস এস সাহেব বলছিলেন যে না শান্টিং এই দিক থেকে এমপি সাহেব বলেছে, সেটাই ক্লিয়ার করার জন্য আসেন। কালকে সোশ্যাল মিডিয়াতে আসছিল। আমি রীতিমতন দুই হাজার একুশ সালে চিঠি দিয়েছিলাম ডিআরএম সাহেবকে, দিনের বেলা মুজনাই সাইডে কোনো শান্টিং হবে না, ঠিক আছে। তার উত্তরে ডিআরএম সাহেব আমাকে জানিয়েছিলেন যে একদম ঠিক, যে দিনের বেলা সকাল আটটা থেকে পিক টাইমে সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত মুজনাই সাইডে কোনো ধরনের শান্টিং হবে না, যাই হবে আর সেটা বিনাগুড়ি সাইড থেকে হবে। কিন্তু কালকে এস এস সাহেব কিভাবে বলেছেন যে না এটা মনোজ টিগ্গা বলেছে, সেটাই আমি জানার জন্য এসেছিলাম। উনি ভুল স্বীকার করেছেন যে না এই কথা আমি বলিনি, যদি ভুলে বলে থাকি তাহলে সেটা আমি ভুলবশত বলে বলেছি, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। এই কথা বলার জন্যই আমি এসেছিলাম এবং উনি স্বীকার করেছেন যে আমি যদি বলে থাকি তাহলে ভুল বলেছি। আমার কাছে ডিআরএম স্যার রিটার্ন আমাদের আমার কাছে আছে যে শান্টিং পিক টাইমে সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত মুজনাই সাইড থেকে কোনো শান্টিং হবে না, যা হবে সেটা বিন্নাগুড়ি সাইড।
बीते कल बीरपाड़ा दलगांव स्टेशन गेट जाम था जी। मालगाड़ी को वो लोग शंटिंग कर रहे थे, तो शंटिंग में काफ़ी समय लग गया। पब्लिक इतना गुस्सा हो गई क्योंकि बच्चे स्कूल जा रहे थे, स्कूल जा नहीं पाए बच्चे, इसलिए वो लोग गुस्सा के बाद स्टेशन मास्टर से बातचीत करना है तो मास्टर भी बोलने लगे ये जगह हमारा है, हम जैसे इच्छा करेंगे तैसे कर सकते हैं, इसमें किसी प्रकार का ऑब्जेक्शन नहीं चाहिए। और वो बोले ये काम हमें करने के लिए मनोज टिग्गा बोले हैं एमपी। इतना सुनने के बाद सबको गुस्सा हुआ उनके ऊपर। रात हम लोग वॉइस ऑफ बीरपाड़ा की तरफ से एमपी के घर गए, एमपी से बातचीत किए तो एमपी हमें बताए देखो ये बात नहीं है, मैं रेल को बहुत पहले से चिट्ठी दे चुका हूँ, तीन चार वर्ष पहले भी चिट्ठी दे चुका हूँ जी यहाँ जो भी शंटिंग होगा वो बिन्नागुड़ी साइड से शंटिंग होगा, हमारे बीरपाड़ा गेट से शंटिंग नहीं होगा, ये बात वो बता चुके हैं। इसलिए कल हम लोग गए थे उनके पास से बातचीत किए और आज को एमपी को लेकर हम लोग आए, एसएस के पास आए थे, लेकिन एसएस किसी के बात सुनने नहीं चाह रहा था।
তো কাঁপছে কেন?
थोड़ा गर्मा गर्मी भी हुआ। बाद में एसएस बोलता है यदि मैं बोला हुआ हूँ जो मनोज टिग्गा मुझे ऑर्डर दिया है तो मैं भूल बोला हूँ, इसलिए मैं माफ मांग लेता हूँ बोल के वो एसएस बोले हैं।
तो सर बीच में हम लोग जब।